নৈহাটি শিবদাসপুর এলাকায় আক্রান্ত পুলিশ, ভাঙচুর পুলিশের গাড়িতে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
নৈহাটির শিবদাসপুর থানা এলাকায় শনিবার রাতে ভাবগাছি এলাকায় একটি মাঠে কয়েকজন যুবক নিষিদ্ধ নেশা করছে খবর পেয়ে শিবদাসপুর থানার পুলিশ হানা দেয়। সেখান থেকে পাঁচজন যুবককে আটক করে পুলিশ। ঘটনার খবর পেয়ে স্থানীয় মানুষেরা পুলিশের গাড়ি ঘিরে ফেলে এবং পুলিশের গাড়ি ভাঙচুর করে। আটক পাঁচজনকে ছাড়িয়ে নিয়ে যায়। ঘটনার পর গভীর রাতে এলাকায় বসানো হয় পুলিশ পিকেট। এই ঘটনা নিয়ে বলতে গিয়ে স্থানীয় এক বাসিন্দা জানান,
আমার ছেলে সকালবেলা কাজে গেছিল, সন্ধেবেলা বাড়ি এসছে, ও ভাত খাচ্ছিল, দুজনা ডাকলো চ ওখানে বল খেলা হবে, আমরা সব ক্রিকেট খেলবো, চ তুই ওখানে চ। এখানে এসছিল, সব তিন চারজনা খেলা করছিল আর আগুন তাপাচ্ছিল নাকি, আর কারা কি করেছে বলতে পারি না। আমার ছেলেদের সব নাকি এসে ঘুপঘাপ করে ধরে তুলেছে নাকি এ- এ পুলিশের সিভিল ড্রেসে এসে কি কি আমি বলতে পারি না, আমি তো ঘরে ছিলাম। আমাকে বললো যে তোমার ছেলেকে ধরে নিয়ে যাচ্ছে, এসে দেখি এখানে লোক ভর্তি। এবারে সব গাড়ির ভেতর নাকি সব পায়ে ধরে এরম গেঞ্জি ধরে নাকি সব টেনে গাড়ির ভেতর তুলেছে। তো এখন সব পাড়ার লোকেরা বলছে যে ভালো ছেলেদের তুলে নিয়ে যাবে বলে গাড়ি ঘেরোয়া করে সব ওই হুড়টাঙ্গা করে সব ছেলেদের লেপ গেলেছে আর ওই মেরেছে, মানে গ- গাড়ির কাঁচে মেরেছে। না ছাড়ছিল না, এরা জোর করে আহ, সবাই মিলে আটকে দিয়েছে বলে তাই তখন বলছে যে আমরা ছেড়ে দিচ্ছি, আমরা ছেড়ে দিচ্ছি, তখন ছেড়ে দিল। আমার ছেলেও ছেলে ছিল, আমার ভাইপো ছিল, সব এখানে সব একসাথে সব খেলা করছিল, আগুন তাপাচ্ছিল।
একসাথেই সব থাকে, একসাথে খেলার মাঠ,
কজন
তিন তিন চারজনার ধরেছিল, তিন চারজনের ছেলে ছিল, আমার এই জায়ের ছেলে ছিল, আমার ছেলে ছিল, আমার ভাইপো ছিল, আরো সব পাড়ায় সব খেলা করে। এই মাঠটায় সারাক্ষণই খেলা করে সব, ক্রিকেট কিংবা ফুটবল, ওখানে সব ফ্রি ফায়ার খেলে, সবাই সব খেলা করে।
ফ্রি ফায়ার খেলে,
কাজের থেকে বাড়ি এসে ঝাতো ছেলে পিলে সব এইখানেই খেলা করে, রাত নটা দশটা পর্যন্ত খেলা করে।
সবসময় থাকে এখানে।
আমার ছেলে জুগাড়ে কাজ করে। আমি আমাদের আমার ছেলে আমার ছেলে বাড়িতে ও সব কুমড়ে এদিকে এদিকে সব আছে,
হ্যাঁ, পুলিশের ভয়ে কোপনে করে তুলে গেছে।
পুলিশের গাড়ি বলছি, পুলিশের গাড়ি ভাঙচুর যে অভিযোগ করেছে সেটা কি
আমি তো বকেছি তো।
অভিযোগ উঠছে পুলিশের গাড়ি ভাঙচুর হয়েছে।
সত্যি?
হ্যাঁ সত্যি, আহ, যেটা ভেঙেছে সেটা মিথ্যে কথা বলবো না, কে ভেঙেছে বলতে পার না, অনেক লোক জমে গেছিল,
মানে ভালো ছেলেদের ধরেছে বলে
হ্যাঁ,
যারা ভালো
পুলিশের
ভালো ছেলেদের ধরেছে বলে
ছেলেদের ধরে বলে মেয়েরাও মেরেছে গাড়িতে, ছেলেরাও মেরেছে গাড়িতে, ভিড়ের মধ্যে অন্ধকারের মধ্যে কেটাকে মেরেছে বলা যাবে না,
ঘেরোয়া করেছে। তেরো চোদ্দ বছরের বাচ্চাদের পর্যন্ত
মানে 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 পুলিশের গাড়ি ভাঙচুর হয়েছে।
পাবলিকের মার, পুলিশের গাড়িতে ভাঙচুর হয়েছে। হ্যাঁ।
আপনার নাম?
আপনার নাম?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.